শ্রাবণের ধারার মতো পড়ুক ঝোড়ে পড়ুক ঝোড়ে তোমার ওই গানের বাণী আমার শ্রাবণ এনেছিল মেঘের সৈন্য কেউ করেনি বারণ সে শ্রাবণ কিনেছিল আলোর ঝুড়ি মুছতে রবির কিরণ বাইশে শ্রাবণ দিনটি ছিল বাইশে শ্রাবণ এক পাশে ওই কালো মেঘের দল অসার হয়ে পড়ল যখন সব ছিল না শুধু কান ছিল সে আকাশ শ্রাবণ ধারায় ভিজছিল সে বাতাস কোথায় রবি আমার কবি রক্ত মাংসের মূর্তিকানি হয়ে গেল ছবি সুরের ভিড় পায়ে মাথা রেখে দেখি কথা হারানো শোকে বাদলের চোখে ছলো ছলো ছিল অস্ত্র সাতকা হন দিনটি ছিল বাইশে শ্রাবণ শ্রাবণ ধারায় সবুজ শ্যামল কানন ছিল রজনীগন্ধার সুবাস আবরণ গেঁথেছি তার জন্য তার ছবিতে পড়িয়ে দেওয়ার জন্য প্রণামী তাকে আমার আকাশের রবি প্রণমিত মায় তুমি বিশ্বকবি তোমার রাশি রাশি গান কবিতা গল্প সাজানো এ অন্তরে পড়লে সে লেখা শুনলে সে গান আমার মন ভরে আমার দু চোখ ভরে শুধুই শ্রদ্ধাঞ্জলি ঝরে তোমার চরণতলে আমার শ্রদ্ধাঞ্জলি পড়ুক ছড়ে পড়ুক ছড়ি শ্রাবণীর ধারার মতো পড়ুক ছুটি পড়ুক ছড়ি